হুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. হাসতেছো কেন? হ্যাঁ, হাসতেছো কেন বলো, কেন হাসতেছো?
কি হইছে?
হ্যাঁ,
তোমার ইন্টারটা অনেক সুন্দর।
ও, এই জন্য আসতেছো।
আমার ইন্টারভিউ অনেক সুন্দর হয়েছে। তাহলে সবাইকে বলো তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলো।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, সাথে একটা লাইকও করে দিন, আর সাবস্ক্রাইবও সাথে করে দিন।
আর হ্যাঁ হ্যাঁ, তা বলো আজকে আমরা কোথায় যাচ্ছি বলো।
আজকে আমরা টিকটক রোডে
টিকটক রোডে কেন যাচ্ছি?
ফুচকা খাইতে।
হ্যাঁ মিয়া, তুমি শুধু উল্টাপাল্টা বললেই বল। আচ্ছা, আজকে আমরা টিকটক রোডে কেন যাচ্ছি?
আমরা হচ্ছে বারবিকিউ, চিকেন বারবিকিউ আর বিফ kebab.
বিফ kebab করবে যে করবে সে হচ্ছে তার দোকান উদ্বোধন করবে, তাই না?
হ্যাঁ।
নতুন দোকান দিতেছে টিকটক রোডে।
হুম হুম।
তো ওইখানে ওই দোকান উদ্বোধনের উদ্দেশ্যে আমরা যাব এবং সেখানে হচ্ছে সে আয়োজন করছে, ওগুলো আমাদের খাওয়াবে। দেন হচ্ছে তার দোকানটা আমরা একটু ঘুরে দেখাবো, আপনাদেরকে লোকেশনটাও বলে দিব। সো আমাদের সাথেই থাকেন।
হুম, ওকে, টাটা।
সো আমি ভিডিওর শুরুতে যেমনটা বললাম, শিহাব ভাইয়া হচ্ছে নতুন দোকান দিয়েছে, তো তার জন্য আমাদের সবাইকে ইনভাইট করেছিল নতুন দোকানটা উদ্বোধনের জন্য। তো সে হচ্ছে আমাদের জন্য অনেক আয়োজন করেছিল আলহামদুলিল্লাহ। আর খাবার এত মজা ছিল, ট্রাস্ট মি, মানে অসাধারণ স্বাদ। তো সে হচ্ছে চিকেন বারবিকিউ করেছিল আর তার সাথে ছিল বিফ শর্মা। দুইটার স্বাদ সম্পূর্ণ ভিন্ন ধরনের ছিল এবং খুবই মজা ছিল। মানে সে যেহেতু একজন অভিজ্ঞ শেফ, তো তার জন্য হচ্ছে তার খাবার একটা এক্সট্রা অর্ডিনারি ছিল। তো আমরা অনেক মজা পেয়েছি এবং আমরা ওই রাতটাও অনেক এনজয় করেছি সবাই মিলে একসাথে রান্না বান্না, তারপর হচ্ছে খাওয়া দাওয়া সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক মানে ভালো ছিল রাতটা। তো তার দোকানটা হচ্ছে এর আগে আগারগাঁও ডিএনসিসি ইকো হলিডে মার্কেটটা যেখানে হতো, বর্তমানে তার দোকানটা সেখানেই অবস্থিত। আপনারা অবশ্যই চেষ্টা করবেন তার দোকানে আসার, এবং আসলে কিন্তু দারুণ মজাদার খাবার খেতে পারবেন। তো আপনারা একদম লাইভ বসে হচ্ছে চিকেন বারবিকিউ, বিফ বারবিকিউ দেখে খেতে পারবেন, যেটা খুবই ভালো লাগবে। একদম হচ্ছে সতেজ ফ্রেশ একটা খাবার খেতে পারবেন।
বাইক আসে, এই একটা সমস্যা।
এই যে একটা মরিচের
তো আমগো ছাদ আবার আর টাইম নাই, এমন একটা বাসা লইতে হইবো যাতে রাত্রেবেলাও ঝামেলা না হয় আর আর ছাদটাও যেন পাই।
এটি আরো বাইরে হবে ভাই। হ্যাঁ, ওটি কাটতে গেলে বাইরে হবে ভাই। আরে
আছে খালি ছোট ফ্যামিলিটা আছে। তিন কত? আঠারো, পনেরো,
এগুলো কি চিকেন নাকি বিফ?
আরো বেশি। তারপর আবার সার্ভিস চার্জ আছে।
যে শেফ, শেফ দেখেই তো সবাই এসে পড়বে। রাস্তার মাইয়ারা সবাই সবাই।
এই ভিডিও দেখে একটা পাবলিক।
এই যে পানি ঠান্ডা খাবে খাবে
শেফের কোনো অভাব নেই।
এই ইয়া, তোমরা কি দুজন? তোমার কয়জন কর্মচারী? দুজন নাকি?
আজকে সব
আজকে আছে সবাই, পরবর্তীতে
সাইজগুলা এটা চিকেন, এটা
এটা এখানে গরু নাই ভাই, সব খাসি। খাসি আর হ্যাঁ, খাসি আর মুরগি।
আজকে খাসি।
দূর।
মশলা কিন্তু এখানে কম হয়ে গেছে ভাই, তেল বেশি তেল হয়েছে, মশলা কম হয়ে গেছে।
এটা ইয়ে হয়ে যাবো, হয়ে গেছে
ভাই। এই ফ্যান কেন? এই ফ্যান নাই যে, এই ফ্যান সনি ফ্যানটা নাই।
এখন এটাই আছে, এখন এটা দিয়ে হইব না।
যদি এটাও না থাকতো তাহলে হাত পাকা দিয়ে করতাম।
রুটির কোনো ব্যবস্থা করছো?
হ্যাঁ
না ভাই, এটা তো আসলে ওইরকম হয় না।
সো দেখতেই পাচ্ছেন খাবারটা কতটা লোভনীয়, মানে এত মজাদার ছিল, সবাই খেয়ে এত প্রশংসা করেছে, খুবই মজাদার ছিল, খুবই ইয়াম্মি ছিল খাবারটা। তো ভাইয়া হচ্ছে বাসা থেকেই চিকেন এবং বিফ দুইটাই মেরিনেট করে তারপর এখানে নিয়ে এসেছে। এরপর কয়লা টয়লা জ্বালিয়ে সব কিছু প্রিপেয়ার করে তারপর রান্না করছিল। আর সবাই যেহেতু এমনিতেই বসে টসে ছিল, তো সবাই মিলে হচ্ছে এদিকে লুডো খেলছিল। আর আমার তো কোনো কাজ নেই, আমি একটু ভিডিও করলাম, তার পাশাপাশি হচ্ছে সবার সাথে একটু কথাবার্তা বললাম, আড্ডা দিলাম সবাই মিলে। এরপর রাতে আমার খা আমরা খাওয়া দাওয়া করে তারপর বাসায় চলে এসেছি।
সব জায়গায় মুখ দেওয়ার দরকার নেই।
স্বামী ভাই টেস্ট করতেছে,
সেই সেই
সে হয়েছে। দেখি বাসায় মেরিনেট করছে, কে করছে? ওই ভাইয়াই।
টার্কিশ টার্কিশ
kebab কি কিরকম? জি ভাইয়া, kebab এখনো ওপেনিং না, ওপেনিং শুক্রবার থেকে ছিল না,
এখন জাস্ট হচ্ছে,
এখন জাস্ট ওই আমরা একটু প্র্যাকটিস করতেছি।
আইসেন ভাই, হ্যাঁ দু একদিন পর থেকে।
আসেন ভাইয়া,
গান নিয়ে যান সাফান চোখ জল।
সো প্রথম দিন তো অনেক শেফ ছিল, শেফের কোনো অভাব ছিল না, যে আসছিল সবাই মিলে ভাইয়াকে হেল্প করছিল। তো এই যে হচ্ছে শিহাব ভাইয়া এদিকে শেষ মানে অনেক কষ্ট করেছে বেচারা ওই দিন রাতে আমাদের জন্য। বাসা থেকে প্রথমেই হচ্ছে চিকেন বিফ সব মেরিনেট করে সব কিছুর আয়োজন করে নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে সালাডটা কাটছিল, মানে শসা, লেবু, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু এখানে কেটে নিচ্ছিল।
কত শেফ, এরপর আর খুঁজে পাওয়া যাবে না। আজকেই যত সব কিছু।
<laughs>
তাও না আনাবে।
এই স্বপন ভাই, এই তারিক ভাই এসে গন্ধ গন্ধে।
কেমন মজা?
এখন ভিডিওটা দেখাও তো কেমন হয়েছে।
রিয়াদ ভাই বলেন খাবার কেমন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বলেন খাবার কেমন? ভালো? চলবে দোকান চলবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অসাধারণ।
হুম,
হ্যাঁ, আসলে সব
আর কি প্রকাশ করতে পারতেছি না কি পরিমাণ সুন্দর হয়েছে এটা। আমরা দোয়া করি খাবার অনেক ভালো হয়েছে, অনেক টেস্টি, অনেক ইয়ামি।
খাবার সুন্দর হয়েছে, মজা হয়েছে।
আমরা দোয়া করি প্রতিনিয়ত আপনারা এই এই দোকানে আসবেন, আইসা এই দোকানের খাবারটা টেস্ট করে যাবেন, অসাধারণ।
হ্যাঁ
এটা আসলে ব্যবসায়িক পারপাসে করা নাই, আমরা সবাই ফ্রেন্ড সার্কেলে মিলাই ওর কি দেওয়া হয়েছে, আমরা সবাই এখানে আড্ডা মারি। তো খাবার যে আসলে রেডি করছে উনি আসলে প্রফেশনাল শেফ, ওনার খাবার আসলে মাশাআল্লাহ অনেক ভালো।
আচ্ছা, দোকান চলবে না? দোয়া করে দেন।
হ্যাঁ অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ
রেটিং হচ্ছে লেগে হান্ড্রেডে এইটি।
এইটি আশি।
হুম।
ওকে, এই যে এই ভাইয়া বলেন খাবার কেমন হয়েছে?
অসাধারণ,
তাই দোকান চলবে?
অবশ্যই চলবে। রেটিং হচ্ছে four point five out of five.
ফাইভে? আচ্ছা,
আসলে অনেক মজা হয়েছে। চলবো কিন্তু শিয়াব আগাম প্রস্তুতি রাইখা দিতে হইব।
খাইছেন ভাইয়া? খাইছেন? খান নাই?
না, খাবো।
হ্যাঁ, তাহলে আপনাদের রিভিউটা নেওয়া হইলো না।
যাইতে হইব, এগারোটা বেজে গেছে।
হ্যাঁ।